403 Sagarika homeopathy.
তিনি রাধাকৃষ্ণের নিত্যলীলা দর্শন করছেন,
আপনার প্রয়োজনে হোমিওপ্যাথিক ঔষধের জন্য আজই আসুন।
আর অষ্টবক্রমণি সামনে দাঁড়াইছে।
অবশ্যই করুন।
কি লীলা দর্শন করছে? যে রাধারানী বলছে ওই পদ্ম ফুলটা আমাকে এনে দাও।
সাগরিকা হোমিওপ্যাথি। আজ সকাল 10টা আপনার স্বাস্থ্য পরীক্ষার প্রয়োজনে
এখন কৃষ্ণ বলছে কি করে আনবো?
সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত এবং
বলে যেভাবে হোক আমাকে এনে দাও। বলে না, পদ্ম ফুলটা তুমি নাও। বলে আমি উঠবো কি করি? তো কৃষ্ণ বসেছে আর রাধারানী কৃষ্ণ এই দুই কাঁধের উপর দাঁড়ালেন।
সাগরিকা হোমিওপ্যাথি। আজই আপনার নাম করুন।
এবার কৃষ্ণ আস্তে আস্তে বড় হলো, আর রাধারানী ডালা ধরলো, ধরে যেই ফুলটা ধরবে অমনি কৃষ্ণ পিছন থেকে চলে গেছে।
সাগরিকা হোমিওপ্যাথির ইংরাজি নববর্ষের
এবার রাধারানী ঝুলছে আর কৃষ্ণ হাসছে আর হাততালি দিচ্ছে।
নিমন্ত্রণ জানাই।
সনাতন গোস্বামী দর্শন করছেন সেই রাধা কৃষ্ণের নিত্যলীলা।
5
এই ছয় গোস্বামীদের বয়স আছে কত, তাদের নাম আলাদা আছে, তাদের বর্ণ আছে। 84 কোষ পরিক্রমা একটা বই আছে, সেই বইয়ের মধ্যে খুঁজলে পেয়ে যাবে।
হোমিওপ্যাথিতে।
স্বরূপ দামোদর বাবাজির লেখা,
আগামী 10ই জানুয়ারি সকাল 10টা
সেখানে নাম আছে, বয়স আছে, বর্ণ আছে, সেবা আছে, স্থান আছে, যেটা আমি প্রথম বলেছিলাম আজকের পাঠে বসে ভজন পদ্ধতি।
ক্যাফে যেখানে থাকছে সবচেয়ে চিকিৎসার এবং ঔষধ, সমস্ত ধরনের
তাই আজকে রাধারানী তিনি আজকে কান্না করছে আর কৃষ্ণ হাসছে আর হাততালি দিচ্ছে।
মাত্র
রাধারানী কান্না করছে কেন? ভয়ে পড়ে যাবে তো, পায়ের নিচে কিছু নেই।
সরকার হোমিওপ্যাথি
আর সনাতন গোস্বামী ওই লীলা দর্শন করছে আর হাসছে। অষ্টবক্রমণি চিন্তা করলো, আমাকে দেখে হাসলো সাধু। আমি শুনেছি ইনি রাজমন্ত্রী সনাতন, এই মন্ত্রিত্ব পরিত্যাগ করে বৃন্দাবনে ভজন করছেন। সেরা কাতা মাথা নেড়া থাকে উপবাস, এক এক বৃক্ষতলায় এক এক দিন করিলেন বাস।
984
এ সেরা কাতা আর এই মাথা নেড়া
নাম লেখাবার সময় সকাল 10টা বেলা 1টা পর্যন্ত এবং
কি পেয়েছে? আর এক এক দিন এক বৃক্ষতলায় বাস করেন কেন?
10টা পর্যন্ত। আজই আপনার নাম
যে সকালবেলায় হলে চিন্তা করবে না একটু বসার জায়গাটা ভালো করি, বসার জায়গা ভালো করি। আর বসার জায়গা ভালো করলে উপরে ছাউনি চিন্তা করবে, ছাউনি হয়ে গেলে একটা খাট পালঙ্কে চিন্তা হবে, বাড়তে থাকবে।
ঔষধ ড্রাগ
তাই আজকে সনাতন গোস্বামী
রায়চৌধুরী
আজকে তিনি নিত্যলীলা দর্শন করছেন।
মনে রাখবেন, আগামী 10ই জানুয়ারি মঙ্গলবার
আর অষ্টবক্র মনে চিন্তা করল, আমি এসেছি সাধু দর্শন করতে, যে রাজমন্ত্রী ছিল মন্ত্রিত্ব পরিত্যাগ করে এসছেন ভজন করবার জন্য, আর উনি আমাকে দেখে হাসছে।
ঔষধ
না না, আর দাঁড়াবো না, চলে গেল।
ধরনের।
পরের দিন সনাতন গোস্বামী যখনই ভজন করতে গিয়েছে,
চিকিৎসা করাতে পারবেন।
ওই ভজন যখনই করতে গিয়েছে গো মা, এখন দেখে কি সেই রাধাকৃষ্ণের নিত্যলীলা আর দর্শন হচ্ছে না। সনাতন গোস্বামী বুঝলেন কোন বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছে বলে আজকে আমার সেই রাধাকৃষ্ণের নিত্যলীলা দর্শন হচ্ছে না। তাই সনাতন গোস্বামী বৈষ্ণব সেবার আয়োজন করলেন। এখন বৈষ্ণব সেবার আয়োজন করছেন, সকল বৈষ্ণবকে নিমন্ত্রণ করছেন, একদিন 5 দিন এক সব বৈষ্ণবকে নিমন্ত্রণ করে যখন আসলেন, মাগো এই মতো অবস্থায় সবাই এসেছে, কিন্তু একজন আসে নাই। সেই একজনটাকে ওই অষ্টবক্রমণি খেয়াল রেখেছে কি আসেনি। বৈষ্ণব সেবা হয়ে গেল, সবাইকে প্রণাম করলেন, প্রণাম করে প্রণামী দিলেন, দিয়ে সনাতন গোস্বামী নিজে প্রসাদ না পেয়ে ছুটে গেলেন কার কাছে? ওই অষ্টবক্রমণির কাছে। সনাতন কহে করি নিবেদন, কৃপা করে ক্ষমা করুন, এখন আমি পাপী অপরাধী, আমি বৈষ্ণব সেবা দিয়েছি, আপনি দয়া করে গেলেন না। বলল কি যাব, আমি আপনার কাছে 3-4 দিন আগে গিয়েছিলাম, আপনি আমাকে দেখে হাসছিলেন। হ্যাঁ আমি হাসছি, কখন? তখন বলল, চিন্তা করলে আমি যদি না বলি তাহলে বৈষ্ণবের মনে ব্যথা থেকে যাবে। তখন বলছে দেখুন আমি সেই রাধাকৃষ্ণের নিত্যলীলা দর্শন করেছি, রাধারানীকে কৃষ্ণ গাছে তুলে দিয়ে আর নিচের থেকে সরে গেলেন। রাধারানী হাত দুটো ধরে ঝুলছে আর কান্না করছে, কৃষ্ণ হাততালি দিছে আর হাসছে।
হ্যালো,
ওই হাসছিল, সেই দর্শন করে আমি হাসছিলাম, আমি আপনাকে দেখি নাই কখন আপনি গিয়েছেন।
মধ্যমগ্রামে প্রশান্ত দা
তখন এই অষ্টবক্র মুনিকে এনে সেবা দিলেন।
এক মাস।
তারপরে এই নিত্যলীলা আবার দর্শন, তার ভজন শুরু হল।
কোন জায়গায়? কবে?
তাই মাগো এত সুন্দর আমরা জন্ম পেয়েছি, এটা হলো সাধন করবার জন্য।
বিয়ে বাড়িতে কবে? চলে যাচ্ছে, এখন করতে পারবো না।
বৈষ্ণবীর চরণে যদি হয় অপরাধ, মহা মহা ভজনেতে পড়ে যায় বাদ। এই বৈষ্ণবীর চরণে যখন শরণ নেব
হ্যালো, এরা তোদাই দা,
তখন মা সকল সমস্যা মিটে যাবে।
আরে এখনো মালই নেই, মাল নি তোমার মেরে দিচ্ছি আমি সঙ্গে সঙ্গে।
আর বৈষ্ণবীর চরণে শরণ নেওয়াটা হলো আমাদের ভজন শুরু হলো, কিন্তু সাবধানের সহিত।
অটোওয়ালা আরো 500 টাকা দিচ্ছিলাম, কিন্তু 500 টাকা কিন্তু এখন হচ্ছে 500 টাকা ও কম টাকা নেন। আরে তুমি তোমার দোকানে দিয়ে আসতে পারবো?
এই জন্য মহাজন বললেন, রে ঘোর সংসারে পড়িয়া
আচ্ছা দাও, ধরো ধরো। হ্যালো,
না পায় দুঃখের শেষ।
এ ঘোর সংসারে পড়িয়া জীব না পায় দুঃখের শেষ।
হ্যালো,
আর সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হবে অন্তর ক্লেশ।
সাধু সঙ্গ করে হরি ভজে যদি, তবে হয় অন্তক্লেশ।
ওই সাধু সঙ্গ করি হরি ভজে যদি,
তবে হয় অন্তক্লেশ। আর সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হয় অন্তক্লেশ। সংসার অনলে জ্বলেছে হৃদয়, অনলে বারয় অনল। আর সংসার অনলে জ্বলেছে হৃদয়, অনলে বারয় অনল। অপরাধ ছাড়ি কৃষ্ণ নাম লয় যদি, অপরাধ ছাড়ি কৃষ্ণ নাম লয় যদি।
রাধে। আমার মতো কলিহত জীব বুকে হাত দিয়ে বলতে পারবে না, না সংসার জ্বালা আমার মধ্যে নাই। আমরা তিতাব জ্বালায় দগ্ধ। এই সনাতন গোস্বামী মহাপ্রভুর চরণে প্রথম প্রশ্ন করেছিল কাশীতে চন্দ্রশেখরের বাড়িতে, বলেছিল প্রভু কে আমি, কেন আমার এত ত্রাপত্রয়, কিছু নাহি জানি কিসে হিত হয়, আমার কেন এত জ্বালা, আমার কেন এত দুঃখ, আপনি দয়া করে বলুন। মহাপ্রভু তখন বলেছিল, সনাতন তুমি পণ্ডিত, তুমি বিজ্ঞ, আজকে তোমারে দিয়ে সর্বস্ব এই পৃথিবীর যত জীব তারা এই শিক্ষা পাবে যে মন্ত্রিত্ব পরিত্যাগ করে আজকে দেখো বৃন্দাবনে সেই রাধারানীর দর্শন পাওয়ার জন্য তিনি আজকে ছুটেছেন সর্বস্ব ত্যাগ করে। তো সনাতন, তুমি যে প্রশ্ন করছো এটা তো তোমার জন্য নয়, তুমি তো পণ্ডিত।
হ্যালো, হ্যাঁ বলো।
বলে প্রভু, গ্রাম্য ব্যবহারে পণ্ডিত আমি মানি, এই জড়জাগতিক জ্ঞান ভালো আছে, কিন্তু কিভাবে ভজন করব, সাধন করব এই প্রণালী আমার জানা নাই, এই পথ আমার জানা নাই।
ওর নাম ইয়ে মিন্টু, মিন্টু। হ্যাঁ, ওপারে ওপারে, ওইখানে। হ্যাঁ।
তাই বললেন গ্রাম্য ব্যবহারে পণ্ডিত আমি মানি, ভালো মন্দ কিছু নাহি আমি জানি, কোনটা ভালো কোনটা মন্দ সেই বোধ আমার নেই। তাই মাগো, এই তিতাব জ্বালা হইলো, আগে বলেছিলাম আধ্যাত্মিক মানে রোগের জ্বালা, আদি ভৌতিক মানে মানুষের কাছ থেকে পাওয়া, যাদের জন্য এই সংসারে এত কষ্ট করলাম, আজকে আমার শরীরটা কমজোরি হয়ে গেল, আমাকে কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না, এই যে একটা দুঃখ কষ্ট, এই একটা জ্বালা। সন্তান মা করে ডাকে না, বিবাহ পর ডাকে, ডাকতে হয় ডাকে, কিন্তু বিবাহের আগের দিন যে ডাকটা ছিল, এই বিবাহের পর ওই ডাক কিন্তু থাকে না, কমে যায়। তাই বললেন এই লোকের কাছ থেকে যেটা পায় দুঃখ কষ্ট, এটা আদি ভৌতিক। আর আদি দৈবিক হলো ঝড় বৃষ্টি ঠান্ডা গরম বন্যায় ভাসিয়ে নিয়ে যাওয়া, এ দেবতাদের কাছ থেকে যেটা আমরা পাই, এই তিনটা জ্বালায় আমরা দগ্ধ। তাই মহাপ্রভুর চরণে বলেছিলেন, কে আমি কেন আমার এত তাপত্রয়, কিছুই নাহি জানি কিসে হিত হয়। প্রভু তুমি বলো, আমার এত দুঃখ এত কষ্ট এত জ্বালাতে কি করে মুক্তি পাবো? তখন বলল জ্বালার কারণটা কি জানো? কৃষ্ণ বলে সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। এই কৃষ্ণকে ভুলে গিয়েছে বলে জীবের এত দুঃখ। না, আমরা তো ভগবানের সেবা করি, আমরা ভগবানের সেবা করি, কি দেই? নকুল দানা বাতাসা, কি ফল বেশি হলে মিষ্টি। আচ্ছা, ফল মিষ্টি খেয়ে আমরা এক মাস থাকতে পারবো? পারবো না। তাহলে আমাদের গোপাল আর রাধা গোবিন্দ কি করে পারবে?
তাই না গো? যদি সকালবেলায় ওই বাজারের ব্যাগটা যদি ভগবানের উদ্দেশ্যে হয়, এটা হলো সমর্পণের লক্ষণ। হ্যাঁ, এই সাধুসঙ্গ করে এই নিরপরাধে যদি কৃষ্ণ নাম করা যায়, তাহলে কি হবে? এই হৃদয়টা শুদ্ধ হবে, চিত্ত শুদ্ধ হবে। আর চিত্ত যখন শুদ্ধ হবে, হরির নামে রুচি হবে। আর হরির নামে যখন রুচি হবে, ভগবান আমার হৃদয়ে আসবেন। তাই বললেন,
আর সংসার অনলে জ্বলেছে হৃদয়, অনলে বারয় অনল। অপরাধ ছাড়ি কৃষ্ণ নাম লাই যদি, অনলে পড়িল যায়, অনলে পড়ে যায়। আরে ঘোর সংসারে পড়িয়া আজি না পায় দুঃখের সে। নিতাই চৈতন্য চরণ কমলে আশ্রয় লইল যে। আর নিতাই চৈতন্য চরণ কমলে আশ্রয় লইল যে। কৃষ্ণ দাসে বলে জীবনে মরণে আমারও আশ্রয় সে, আমারও আশ্রয় সে। এ ঘোর সংসারে উড়িয়া আজি না পায় দুঃখের সে।
তোমাগো আমরা এই শিক্ষা পেলাম সনাতন গোস্বামীকে দিয়ে যে অপরাধ করা চলবে না, আর এই সাধুসঙ্গে কৃষ্ণ নাম করতে হবে, সাধু সেবা করতে হবে, গুরুদেবের সেবা করতে হবে। তাহলে কি হবে? তাদের কৃপা যখন হবে, ভগবান তাড়াতাড়ি আমাদেরকে কৃপা করবেন। তাই আজকে